हे गोपाल कृष्ण करूं आरती तेरी, हे प्रियापति मैं करूं आरती तेरी, तुझ पे ओ कान्हा बलि बलि जाऊं। जब जब बजाए मोहन मुरलिया, छन छन छनकती है मेरी पायलिया।
তো দেখো মেয়েকে নিয়ে ছাদে চলে এসেছি।
আসো আসো
ছাদে তো প্রচণ্ড রৌদ্র, কি বলবো আর।
আসো, এদিকে এদিকে এদিকে
তো তার মধ্যে দিয়েও আমি আমার মেয়েকে কিন্তু ভিডিও বানানোর জন্য কয়েক মানে কালকে তো জন্মাষ্টমী, তো আজ কালকে তো একদমই টাইম পাবো না, তো আজকে একদম আগের দিন পুরো মানে রেডি টেডি করে তো ব্লগটা বানানোর জন্য ভিডিও কতগুলো করার জন্য ওকে নিয়ে ছাদে চলে এসেছি।
আসো আসো, এই যে এমন করো,
কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রচণ্ড রৌদ্র, তো আমার মেয়েও কিন্তু অনেকটাই কষ্ট পেয়েছে, সাথে সাথে আমিও পেয়েছি। অনেকটা রৌদ্রের মধ্যে মেয়েকে দাঁড় করিয়ে অনেক মানে ছাদের মধ্যে এসে করে ওকে বলিয়ে মানে বলে বলে চকলেট দিয়ে এটা ওটা করে তোকে আস্তে আস্তে অল্প অল্প করে শ্যুটগুলো করেছি, মানে খুবই কষ্ট হয়ে গেছিলো।
একটু নাচো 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 নাচো,
তারপর মানে ও ঘরে এসে পুরো প্রায় 2-3 ঘন্টার মতন ওকে দিয়ে আমি ভিডিওটা করেছি, বুঝতে পেরেছো? মানে কন্টিনিউয়াসলি না, ওকে একটু বসিয়েছি, জল খেয়েছি, এটা করেছি ওটা, মানে অনেক রকম মানে ওকে কিছু দিয়ে দিয়ে করে করে তারপর ওকে দিয়ে ভিডিওটা করেছি।
এদিকে তাকাও।
আর ওই দেখো আমার ছেলে ছাদের উপর বসে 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 আছে। আর এদিকে দেখো দইয়ের হাঁড়িতে আমি অল্প দই দিয়ে দিয়েছিলাম, ওই সেই দইটাই ও খাচ্ছে। আর দই খেতে আমার মেয়ে প্রচণ্ড ভালোবাসে, একদমই গোপালের মতন। যেমন ও না মিষ্টি জিনিস খেতে প্রচণ্ড ভালোবাসে, যেমন মিষ্টি, ক্ষীর, মাখন এগুলো খেতে না আমার মেয়ে খুবই ভালোবাসে। তার জন্য ওকে আমি সবটাই মানে ঘি মানে সরি কী বলে ওটা, মাখন, তারপর ক্ষীর, দই অল্প অল্প করে এনে রেখেছিলাম। মাখন তো পাইনি, মাখন অল্প পেয়েছিলাম, কিন্তু কারণ কালকে জন্মাষ্টমী বলে না সেরকমটা পাইনি, অল্প নিয়ে এসেছিলাম ছোটো ইতে। আর দই আর ক্ষীরটা নিয়ে এসেছিলাম, ও খেতে বেশ ভালোবাসে। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। তো হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। মেয়েকে গোপাল সাজিয়ে একদম সকালবেলা গোপাল সাজিয়ে একদম মেয়েকে রেডি করে নিয়েছি। তো রেডি করে দেখো একদম মেয়ে তো পুরো একবার ছাদে যাচ্ছে, একবার ছাদে আসছে, ও যে কি আনন্দ পেয়েছে গোপাল সেজে। তা আমি ফার্স্ট টাইম ভেবেছিলাম যে ওকে যেহেতু ফার্স্ট টাইম এগুলো সাজাচ্ছি, তা আমি ভেবেছি ও মনে কান্না করবে, একদমটাই নাই, আমিই ভুল ছিলাম। আমার মেয়ে কিন্তু খুবই মানে সাজতে ভালোবাসে, আর ও আমার থেকেও বেশি ওর মানে ই ছিল যে ও আমাকে বারবার বলছিল মা আমাকে মায়ের গোপাল সাজাবে না, সাজাবে না, কালকের থেকে বলে যাচ্ছিলো। যখন ড্রেস ট্রেসগুলো নিয়ে এসেছি, জুয়েলারিগুলো যখন কিনে নিয়ে এসেছি, মানে তারপর বাঁশি টাশি সবগুলো যখন রেডি করছিলাম না, তখন আমি ওকে বলেছিলাম তোমাকে কালকে গোপাল সাজাবো। তো এটা
তুমি আমারই মতো কাঁদিও কাঁদিও, কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে জপিও।
মেয়ের ভিডিও শ্যুট করতে গিয়ে জাস্ট আমি নিজেও এখনও রেডি হইনি, যে আমার লুকটাও এখন করব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
মেয়েও কিন্তু খুবই আনন্দ করছিল। তারপর এদিকে দেখো আমি না মানে ড্রেসটা পরে তো আমি আমার বলছিলাম আমাকে একটু ভিডিওটা করে দে, যে আমার কেমন লাগছে ড্রেসটা পরে। আমি কিন্তু এই ড্রেসটা জানো আগের বার দুর্গা পূজাতে কিনেছিলাম, বাট কিন্তু দুর্গা পূজাতে আমি একদম দুর্গা পূজাতে কিন্তু আমি পরিনি, কারণ ওইবার পূজাতে না আমার প্রায় 6-7টার মতন ড্রেস হয়ে গেছিলো। তো কোনটা পরবো কোনটা পরবো না বলতে বলতে মানে এই ড্রেসটা আমার মিস হয়ে, এই ড্রেসটা আমি পরিনি। তো এইবার আমি ফার্স্ট টাইম পরলাম এই লেহেঙ্গা চুলিটা। আর অ্যাকচুয়ালি কিন্তু ওড়নাটা কিন্তু এই লেহেঙ্গাটা মানে গাউনটার সাথে না, এটার মানে অন্য কালার, তো ওটা ওড়না আমি না খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য এটা দিয়ে ম্যাচ করে পরে নিয়েছিলাম। তো প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে বলো এই মানে গাউন চুলিটার সাথে এই ওড়নাটা মানে ভালো লাগছে কি না। তো এদিকে দেখো আমি আবার ছাদে চলে এসেছিলাম, আমি কয়েকটা রিলস বানাবো বলে। তো মেয়েকে একদম পুরো ড্রেস ট্রেস খুলে দিয়েছি। এখন পুরো কিন্তু 3টা বাজে, আমাদের দুপুরে খাওয়া দাওয়াও হয়নি, মেয়েকেও মানে খাওয়ানো হয়নি, সকালবেলা খাইয়েছিলাম। তো ভাবছিলাম যে আবার মানে ড্রেস খুলবো আবার পরবো, তাই আমি একবার ছাদে গিয়ে ফটাফট কয়েকটা রিলস বানিয়ে তো আমি আবার চলে এসেছি। তো এখন পুরো 3:30 3:45টার মতন বাজে। তো এখন গিয়ে মেয়েকে খাওয়াবো, নিজেও খাবো, প্রচণ্ড খিদাও পেয়ে গেছে। আর আজকে সারাটা দিন মানে কালকের থেকে আমার শুরু হয়েছে, রাত সব দুপুরবেলা তো সব কিছু করেছি, রাত্রেবেলা তারপর গিয়ে সব বাসি টাসি সব নিয়ে এসেছি, এনে সব কিছু রেডি করেছি। আর সকাল থেকে তো ঘরের কাজ বাজ কমপ্লিট করে তারপর মেয়েকে বসে গেলাম রেডি করতে। তারপর এদিকে দেখো আমি আমার ছেলে মানে মেয়ের সাথে একটু খেলা করছিলাম, তো ও বলছিল ওর সাথে একটু লুকাচুরি খেলতে, তাই একটু খেলা করছিলাম। এদিকে আমার ছেলে আমাকে একটু ভিডিও করে দিয়েছিল, তাই দেখো তারপর এটা কিন্তু একটা আগের শ্যুট করা, যখন ড্রেস ট্রেস খুলিনি তার আগেরই। তো এটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, তো এখন করে দিলাম। তো এদিকে একটু ফটোও তুলে নিচ্ছিলাম, তো এত সুন্দর করে সেজেছি বলো, ফটো না তুললে হবে। তো এদিকে আমি আবার একটু ছাদের উপরে গিয়েছিলাম, কয়েকটা জিনিস মানে ফেলে রেখে এসেছিলাম, তাই গিয়েছিলাম। আর এদিকে আমার সাথে সাথে আমার মেয়ে আমার পিছনে পিছনে আবার চলে এসেছে। তা আমি ওকে বললাম তুমি ঘরে যাও, কিন্তু আমার মেয়ে তো শুনবে না। আমার মেয়ে কী বলতো, আমি হাঁপিয়ে গেছি, কিন্তু আমার মেয়ে দেখো এখনও হাঁপিয়ে মানে ক্লান্ত হয়নি, কি বলবো। আর এদিকে তো ওর মানে ড্রেসটা খালি খুলে দিয়েছি, মুখের মেকআপ টেকআপ কিছুই মুছিনি, কারণ কি একবারে আমি নিজেও ফ্রেশ হবো, আমার মেয়েকেও ফ্রেশ করাবো, আর আমার মেয়েকে খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিব, কারণ অনেকটা মানে এই করেছে তো সকাল থেকে, এটা একবার অনেক রৌদ্রের মধ্যে ছাদে এসেছে, এটা করেছে অনেক কিছু করে, তার জন্য আর নিজেরও ভালো লাগছে না, মেয়েকেও খাইয়ে শুইয়ে দিব।
এদিকে দেখো আমার মেয়ে বসে গেছে আবার, মানে দই খেতে ও যে কী ভালোবাসে। তখন আমি একটু ভিডিও করছিলাম, মানে ওকে বুঝিয়ে সুঝিয়ে দই খাইয়ে খাইয়ে মানে অল্প করে ছোটো ছোটো করে রিলস বানাচ্ছিলাম। এগুলো কিন্তু সব আগে শ্যুট করা, মানে ড্রেস ট্রেস খোলার আগে। তো এটাই আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। তারপরে এদিকে ওদের একটু কোলে নিয়ে নিলাম, কারণ ও না কান্না করছিল যে ও মানে বলছিল যে ওর মানে কি ড্রেস খুলবে, হ্যাঁ ড্রেস প্রচণ্ড গরম লেগেছে, তাই ওকে একটু কোলে নিয়ে আদর করছিলাম, যে বলছিলাম যে আর একটু কিছুক্ষণ, কিন্তু কারণ আমার মেয়ে কিন্তু প্রায় 2 ঘন্টার মতন ড্রেস ট্রেস পরে বসে আছে, কি বলবো। আর এদিকে আমি একটু ড্রেস পরে একটু নাটক করছিলাম, তো একটু মানে রিলস বানাচ্ছিলাম, তার জন্য একটু ড্রেসটা পরে একটু ঢং করছিলাম। তো প্লিজ আমাকে কমেন্ট করে বলো যে আমাকে মানে এই ড্রেসে আর এরকম করে সেজে কেমন লাগছে। খারাপ হলেও বলো, ভালো হলেও বলো, বাট তোমরা যদি বলো আমার খারাপ হয়েছে, তো ওটা খারাপটার থেকেই তো আমি নেক্সট টাইম ভালো করা শিখবো, তাই না বলো? খারাপ ভালো নিয়েই তো সব কিছু। আর এদিকে কিন্তু মানে আমার প্রচণ্ড গরম লাগছিলো, তো আমি সেটাই ভাবছিলাম যে কতক্ষণে ড্রেসটা খুলবো, কিন্তু আমার রিলস বানানো একটাও হয়নি। মানে জাস্ট এখন একটু ঢং করছিলাম, তো ভাবছিলাম ছাদে যাব, কিন্তু কাকে নিয়ে যে যাব সেটাই ভেবে উঠতে পারছিলাম না, কারণ ভিডিও যে বানিয়ে দিচ্ছে সে তো চলে গেছে, তো এখন কখন আসবে জানি না। তারপর আমি আমার ছেলেকে বললাম যে চল একটু আমাকে রিলসটা বানিয়ে দিবি। তো ওকে নিয়ে পরে ছাদে গেলাম। ছাদে যাওয়ার পর এত রৌদ্র, তাই আমি ভাবছিলাম কীভাবে রিলস বানাবো, মাথা না ঘুরে পড়ে যাই, তাই এতটা রৌদ্র উঠেছে আজকে কি বলবো। আর সারাদিন খাটাখাটনি করার পর মেয়েকে রেডি করেছি, সব কিছু করার পর আমি কিন্তু সকাল থেকে একদম কিচ্ছু খাইনি জানো। মেয়েকে খাইয়েছি কিন্তু আমি খাইনি, কারণ রান্নাবান্না করে তারপর ভেবেছি খাবো খাবো বলে তো মেয়েকে রেডি করতে বসে গেছি, আমি নিজেও আর টাইম পাইনি, তো খাইনি। আর প্রচণ্ড খিদাও পেয়ে গেছিলাম। তো খিদা পেলে কী হবে, মনে যতই দুঃখ থাক না কেন ভিডিওর সামনে মোবাইলের সামনে এসে তো আমাকে হাসতেই হবে কি না বলো। আর আমি যদি এরকম মানে মুখটা গোমড়া করে থাকি তোমরা কি আমার ভিডিও দেখবে? একদমই দেখবে না, বলবে সবসময় মুখটা কালা করে থাকো, মানে এটাই একটা ব্যাপার। তো যাই হোক, অনেক বকবক করে ফেলেছি, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। টাটা।